সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব থাই সরপুটি মাছের সম্পর্কে। এই যে দেখেন কত বড় বড় থাই সরপুটি মাছের পোনা, একবারে বাছাইকৃতভাবে এক সাইজের মাছের পোনা। আপনারা যদি থাই সরপুটি মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্রেডিং করে নেয়ার জালদা কাটাই করে বাছাইকৃত করে তারপরে মাছের পোনাগুলো আমরা দিব। সবাই কিন্তু আপনার বাছাইকৃতভাবে মাছের পোনা দেয় না। তো আপনি বলতে পারেন যে ভাই আপনারা আমি অত দূর থেকে অর্ডার দিলাম, আপনার সাথে বিশ্বাস কি? আসলেই যারা প্রকৃত ব্যবসায়ী তারা কোনো সময় এই ধরনের কাজ করে না। তবে যারা ভালো ব্যবসায়ী তারা সবসময় চায় যে পার্টি দূরে রাখার জন্য, যে সবসময় যাতে আপনার সাথে বিজনেস ভালো হয়। আপনার যদি আমি লাভ না দেখাতে পারি তা তো আপনি আমার কাছে পরবর্তী আপনি আমার কাছে মাছ নেবেন না। এই জন্য যারা একদিনের জন্য ব্যবসা করে তারা কিন্তু এই বাছাইকৃতভাবে বা এই পাঁচ মেশালি মাছ দিয়ে দেয় বা এবারিসে মাছ দিয়ে দেয়। তো যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার আগে আপনার ভালো মানের বা উন্নত মানের বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে এই পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনার কালচারের করতে সুবিধা হবে, মাছগুলো দ্রুত বড় হবে। আর এই মাছের খাবার কচুরি পেনা বা অন্য অন্য যদি খোল খাওয়াতে পারেন বা ঘাস, কচুরি পানা, ফিটও খাওয়াতে পারেন, সমস্যা নেই। তবে ফিডের খরচ বেশি হয়, কিন্তু অন্য ওই কচুরি পানা দিয়ে কিন্তু সবথেকে বেটার হয় খাবার দিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন।